সোমাইব বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি জিজ্ঞাসা করলেন হে আল্লাহর রাসূল তিনি বলেন যে আমরা জিজ্ঞাসা করলাম হে আল্লাহর রাসূল মা লাম আরাকাতাসুমু ফি শাবান মা লা তাসুমু ফি গায়রি আপনাকে দেখি আপনি শাবানে যত রোজা রাখেন অন্য কোন মাসে এত রোজা রাখেন না কারণটা কি হেতু কি এই মাসে এত বেশি রোজা রাখার কারণটা কি রোজার মাস তো রমজান মাস কিন্তু শাবানে আপনি বেশি বেশি রোজা কেন রাখেন নবীজ সাল্লা তখন ও সময় বলেছেন দুটি কারণ কটি কারণ মনোযোগ দিয়ে শুনতে হবে কিন্তু এই হাদিসটাই আপনি বাসায় গিয়ে আপনার মায়ের সাথে আপনার স্ত্রীর সাথে আপনার বন্ধু বান্ধবের সাথে যেন শেয়ার করতে পারেন সেভাবে মনোযোগ দিয়ে শুনবেন ওয়াজ মাহফিলের কথা বেশিরভাগই হারায় যায় হারায় গেলে চলবে না ভাই আমি কষ্ট করে ঢাকা থেকে আসছি আমার ভাইয়েরা কষ্ট করে আয়োজন করেছেন আপনারাও কষ্ট করে আসছেন সার্থক হতে হবে এখান থেকে নিয়ে যেতে হবে হাদিসটা ভালো করে মনে রাখবেন নবীজি সাল্লা সাল্লাম মাসে বেশি বেশি রোজা রাখতেন দেখে তার আদরের সাহাবি নাতির মতো স্নেহ করতেন যাকে ওসামাহ তিনি প্রশ্ন করেছেন কাকে নবীজিকে কি প্রশ্ন করেছেন যে হে আল্লাহ রসুল আপনাকে সাবানে এত বেশি রোজা রাখতে দেখি অন্য কোন মাসে এত নফল রোজা আপনি রাখেন না কারণটা কি তখন নবীজি কয়টা কারণ বলেছেন দুইটা কারণ নাম্বার এক তিনি বলেছেন শাহরুন ইয়াক ফুলুলুন নাসরবাই না রজা বাবা রমাদ সাবান মাসের দুই ধারে দুই প্রান্তে দুটি মাস আছে যে দুটি মাস অনেক মহিমান্বিত মর্যাদাপূর্ণ সাবানের আগের মাসটার নাম কি ভাই রজব এই রজব মাসটা মহিমান্বিত কোন কারণে মেরাজের কথা বলছেন রজব মাসটা কেন মর্যাদাপূর্ণ কেন এর মর্যাদা বেশি দেখেন এত বড় মাহফিলের দু চারজন মানুষও জান না দু চারজন মানুষও জবাব দিতে পারেননি একজন থেকেও আসে নাই অডিয়েন্স থেকে স্টেজ থেকে এক ভাই বলেছেন দেখুন রজব মাসের মর্যাদার কারণ হলো সম্মানিত চারটি মাস আছে আল্লাহ আল্লাতাল সুরায় তবায় একাধিকবার এ সম্পর্কে আলোকপাত করেছেন আল্লাহ বলেছেন ইন্না আইদ্যাতা শহুরে আইন্দল্লাহ সারসা রং ফি কিতা বিল্লাহ হীয় মাখলা ক জামাওয়া মিনহা আর বাতুন বছরে বারোটি মাসের মধ্যে চারটি মাস আছে সম্মানিত আল্লাহ এগুলোকে সম্মান দিয়েছেন বিশেষ মর্যাদার মাস রমদান তো সবচেয়ে শ্রেষ্ঠ মাস আছেই রমদানের পরে মর্যাদার বিচারে সম্মানিত মাস কয়টা এই মধ্যে এই চার মাসের ব্যাখ্যা বর্ণনা করতে গিয়ে তিনি বলেছেন এই চারটার মধ্যে তিনটা হলো ধারাবাহিক জিলকজ জিলহজ মোহরম আর চতুর্থ মাসটা হলো ওয়ারাজব মুযর যেটি بين জুমাদা শাবানে যে রজব মাসটা তাহলে রজব মাসটা সম্মানিত চার মাসের একটা সেজন্য এই মাসটা মূলত মহিমান্বিত এই মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ হয়েছে বলে অনেক ইতিহাসবিদগণ বলেছেন আবার অন্য মাসে হওয়ার কথাও আছে কিন্তু আসল তাৎপর্যের কারণ হলো রজব মাসটি হলো সম্মানিত চার মাসের একটা এটাও আমরা অনেকেই প্রথম শুনলাম জীবনে যাই হোক সে বিষয়ে কথা বলা আমার উদ্দেশ্য নয় তো উদ্দেশ্য হলো যে উসমান ইবনে যায়েদ কে নবীজি বলেছেন যে আগের মাসটা হলো রজব যেটা সম্মানিত চার মাসের একটা মর্যাদাপূর্ণ মাস আবার শাহবানের পরের মাসটা কোনটা রমজান সেটা হলো বছরের সবচাইতে সেরা মাস তো নবীজি বলেছেন দুইটা মর্যাদাপূর্ণ মাসের মধ্যবর্তী সাবান মাসে মানুষ আমল ইবাদত না করে অবহেলা বেশিরভাগ মানুষ কাটায় বেশিরভাগ মানুষ অপেক্ষা থাকে রোজা কবে আসবে তখন তেলাওয়াত শুরু করব রমজান কবে সাত দেখা যাবে রমজানের তখন নামাজ ধরব রমজান কবে শুরু হবে তখন থেকে আমি তারা বিপড়া ধরব ভালো কাজ করা ধরবো শ্রাবণ মাসে মানুষ রমজানের ক্ষণ গণনা দিন গণনা করতে থাকে অবসর থাকে অলসতা করে অবহেলা করে নবীজি বলেছেন মানুষ যেহেতু অবহেলা করে এই জন্য এই সময়টাতে আমি বেশি বেশি নফল রোজা রাখি কারণ যেই সময়টাতে মানুষ অবহেলা করে ওই সময় এবাদতের আলাদা গুরুত্ব তৈরি হয় ভোর রাতের সময় সবাই ঘুমায় থাকে এই জন্য তখন তাহাজ পড়লে সব বেশি হুজুরের সবাই সালাম দেয় রিক্সাওয়ালা বেচারা কেউ সালাম দেয় না আপনি যা রিক্সালা আসসালাম আলাইকুম বললেন কেন কারণ তারা অবহেলে তাদেরকে মানুষ সালাম দেয় না তাহলে তাদেরকে সালাম দিলে হুজুরের সালাম দিলে যে সব হচ্ছে তার সাথে সব বেশি হবে কারণ অবহেলিত এদেরকে কেউ সালাম দিচ্ছে না একজন গরিব মানুষ একজন অভাবী মানুষ সিএনজি চালক তার গায়েতে উঠছেন মুসলমান হলে তার আচরণ হবে উঠে বসেই আসসালাম আলাইকুম চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ তো বলছিলাম নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম ওই যে আমল শিখিয়েছেন সাবান মাসে মানুষ অবহেলিত থাকে সেই জন্য এই মাসে আমলে গুরুত্ব বেশি অতএব যেই কাজটা মানুষ অবহেলিত করে গাড়ির ড্রাইভার থেকে কথাটা আসলো গাইতে উঠার পর চালককে সালাম দিবেন আসসালাম আলাইকুম করে যে মালিক গাইতে উঠে বসে চালককে সালাম দিতে পারেন সেই মালিকের মধ্যে অহংকার নাই ইনশা আল্লাহ তিনি বিনয়ী মানুষ আল্লাহ আমাদের সব ভাইদেরকে বিনয়ী হওয়ার তফিক দান করুন তাহলে এই যে সাবান মাসে নবীজি বেশি শুরু রাখতেন কেন কারণ অবহেলিত মানুষ কেউ এটা করে নাই জন্য তিনি বিশেষভাবে এই মাসে নফল রোজা রাখতেন এই জন্য তার অনুসরণে আমরাও রাখবো দ্বিতীয় কারণ তিনি বলেছেন কেন তিনি এই মাসে বেশি রোজা রাখেন ওই যে ওসমানকে দুইটা কারণ বলেছেন এর মধ্যে একটা হল শাহান মাসটাতে মানুষ অবহেলতা করে আমলে বাদত একটু কম করে কারণ রমজান আসবে আসবে বলে অপেক্ষা করে সেজন্য তিনি এই মাসে বেশি বেশি আমল করেন কারণ অবহেলার টাইমের আমলের গুরুত্ব একটু বেশি দ্বিতীয় কারণ হলো তিনি বলেছেন দাক আশাহরুণ আ শাহরুণ তোরফা ও ফিহিল ইলা আরব্দে আলমিন সাবান মাসে বান্দার আমোলনাম আল্লার কাছে উপস্থাপন করা হয় ফেরেশতারা রিপোর্ট জমা দেয় ওহেব্বু আই ইয়োরফা আমালিউ আনা সোয়েম নবীজি বলেছেন আমি চাই আমার আমলনামা যখন ফেরেশতাদের কাছে পেশ করা হবে তখন আমি যেন রোজাদার থাকি কারণ আপনি কোথাও চাকরি করেন সিরিয়াজ ডিউটি করেন একবারও আপনার বলস আসে না একটু মোবাইলটা মাত্র হাতে নিছেন ফেসবুকটা টিপার জন্য আর তাকায় দেখেন পিছের দিকে বস এসে দাঁড়াইছ মেজাজটা কেমন লাগবে বলেন খারাপ লাগবে না আর আপনি অন্য সময় যাই করেন না করেন খুব সিরিয়াস মুডে কাজ করতেছেন পিছনে তাকায় দেখেন মালিক এসে দাঁড়াইছ কোলে যেটা শান্তি হয়ে যাবে না যাক মার্শাল্লাহ এই বেচারা এসে আমরা যখন কাজে দেখবে বলবে বাবা খুব ভালো মানুষ তো বেতন বাড়বে তাই না নবীজি সাল্লা সাল্লাম বলছেন যে আমি সাবান মাসে বেশি বেশি নফল রোজা এই জন্য রাখি ফেরেশতারা তারা আমার সারা বছরের আমল নামা আল্লাহর কাছে রিপোর্ট জমা দেন সারা বছর কি করেছি না করেছি তার সব হিসাব জমা দেন আল্লাহ যখন আমার হিসাবের প্রতি মনোনিবেশ করেন ওই অবস্থা যদি আল্লাহ সুহান তালা তিনি দেখতে পান যে তার বান্দা আমি রোজা আসি তাহলে আল্লাহ একটু অনুগ্রহ করবেন এই আমি এই মাসে রোজা রাখি তাহলে নবীজি সাল্লাহ সাল্লাম মাসে রোজা দুইটা কারণ পাওয়া গেল এক তো হলো গাফলতির সময় সেই জন্য তিনি রোজা রাখতেন দ্বিতীয়ত হলো এই মাসে বান্দার আমল নামা পেয়েছে সেই জন্য তিনি রোজা রাখতেন এই দুই কারণ আমাদের বেলায়ও আছে না নাই তাহলে আমাদের রোজা রাখা উচিত না উচিত না চেষ্টা করবো তো ইনশাআল্লাহ ভাইর আমার একটা প্রশ্ন আপনাদের মনে হইতে পারে সেটা হলো আমরা তো শুনছি মানুষের আমল নামা সকালে বিকালে আল্লাহর কাছে জমা হয় ফেরেশতারা জমা করে আবার এখন শুনলাম সাবান মাসে জমা হয় তাহলে দুই রকম হলো যে এর উত্তর হলো আল্লাহ আলামিনের কাছে আল্লাহর মানুষের আমল নামাকে তিন ধাপে তিন স্তরে তিনটা লেয়ারে তিনটা সময়ে আলাদা আলাদা ভাবে উপস্থাপন করে একটা হলো প্রাত্যহিক রিপোর্ট প্রাত্যহিক আমল নামা ডেলি প্রতিদিনের প্রতিদিনের আমল নামা সকাল এবং সন্ধ্যায় সারা রাত আপনি কি করেছেন ওয়া শুনেছেন না গান শুনেছেন ভালো কাজ করেছেন না মন্দ কাজ করেছেন সারা রাতে কি করেছেন প্রত্যেকটা মানুষের হিসাব আল্লাহ আলমিনের কাছে প্রত্যেকটা ভোরে ওই রাতের ডিউটি থাকা ফেরেশতারা তারা জমা দেন আবার সারা দিন আমরা যা করি না করি সারা সারাদিনের ডিউটিতে অত ফেরেশতারা তারা আল্লাহর কাছে জমা দেন তাহলে বান্দার আমল নামা বান্দার রিপোর্ট জমা দেওয়া হয় একটা হলো প্রাত্যহিক প্রতিদিন সেটা কখন সকাল এবং সন্ধ্যা বান্দার আমল নামা জমা দেওয়া হয় আরেকটা লেয়ারে সেটা হলো প্রত্যেক সপ্তাহে দুই দিন সোমবার এবং বৃহস্পতিবার নবীজি সাল্লাহ যেন সোমবার বৃহস্পতিবার সোমবার এবং বৃহস্পতিবার ফেরিস্তার আল্লাহর কাছে পেশ করেন তাহলে একটা হলো ডেইলি আমল নামা পেশ সেটা সকাল সন্ধ্যা একটা হলো সাপ্তাহিক আমল নামা পেশ সেটা হল সম বৃহস্পতি আরেকটা হলো বার্ষিক রিপোর্ট পেশ সেটা কখন সাবান মাস বিভিন্ন অফিসে যারা চাকরি করেন মাসের হিসাব দেওয়া লাগে একরকম ডেইলির হিসাব দেওয়া লাগে আরেক রকম বার্ষিক রিপোর্ট দেওয়া লাগে আরেক রকম আছে না নাই ঠিক একইভাবে কাছে একই ভাবে পেশ করা হয় আমার সেজন্য এই রিপোর্ট জমা দেওয়ার সময়গুলোতে বান্দা আমলে মনোযোগী হবে নবী সাল সাল্লাম বলেছেন আল্লাহালা বলেছেন সকাল সন্ধ্যা আল্লাহ তাজবি পেশ করো নবীজি সাল্লা সাল্লাম সকাল সন্ধ্যা বিশেষ তাজবি পেশ করতেন জিকির আজকার করতেন দোয়া করতেন আমল করতেন কারণ ওই যে আমল জমা দেওয়া হয় আমল নামা জমা দেওয়া হয় আবার সোমবার বিশুদ্ধবার রোজা রাখতেন কারণ আমল নামা জমা দেওয়া হয় আবার সাবান মাসে বেশি রোজা রাখতেন কারণ আমল জমা দেওয়া হয় তাহলে আমল নামা জমা দেওয়ার দিক তিনটা লেয়ার আছে মনে থাকবে তো ইনশাআল্লাহ বাহির আমার এছাড়াও সাবান মাসে বেশি বেশি নফল রোজার আরেকটা কারণ আছে সেটা হলো ইস্তেহাদি সেটা হাদিস দ্বারা না প্রমাণিত না সেটা বিভিন্ন মহাদিসগণ ওলামায় একরাম স্কলারগণ বলেছেন সেটা হলো হঠাৎ করে রমজানের রোজা যদি রাখা শুরু করেন সারা বছর একরকমের খাদ্য অভ্যাস সকাল দুপুর রাতে খেয়ে এখন হঠাৎ করে অভ্যাসটা চেঞ্জ হয়ে যাবে ইফতার এবং রাতে সাহারি খাবেন আর সারাদিন না খেয়ে থাকবেন হঠাৎ করে ত্রিশ দিন রোজা রাখতে কি আপনার কষ্ট হয় কিনা অভ্যাসটা আগে থেকে যেন হয় সেজন্য সাবার মাস থেকে কিছু কিছু নফল রোজা রাখতে হয় এটা হলো ওয়ার্ম আপ রিহার্সেল প্রস্তুতিমূলক রোজা এই ভাই এই সাবান মাসে বেশি বেশি রোজা রাখবেন তো ইনশাআল্লাহ পুরো মাসের প্রথম পনেরো দিন বিশ দিন রোজা রাখার তাওফিক যদি নাও হয় অন্তত একটা রোজা হইলেও নবীজি সুন্নত আমল করতে গিয়ে আমরা কারা কারো করবে একটু হাত তুলে দেখি একটা হইলেও রাখবেন ইনশাল্লাহ নিয়ত করছেন তো ইনশাল্লাহ সবাই বড় টা না ওইটা বাদে একটা হইলেও রাখবেন নিয়ত করছেন তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমল করার তফিক দান করুন এই আমলটা যদি আপনারা করেন ভাই রাহা হারিয়ে গেছে সমাজে আলোচনা নাই সেজন্য আমি আলোচনা করলাম বিলুপ্ত হওয়া আমলগুলোর একটা সাবান মাসে বেশি বেশি নফল রোজা চর্চা নাই আমল নাই আলাপ নাই মানুষ ভুলে গেছে আপনারা যে ঘরে ঘরে রাখেন মানুষ জানবে সুন্নটা জিন্দা হবে ঘরে ঘরে আমলটা শুরু হবে আপনি অন্য মানুষকে বলবেন একই কথা তাকে উদ্বুদ্ধ করবেন তাহলে রবি সল্দুলাসাল্লে ওই হাদিসের ফজিলত পাবেন আপনি মৃত সুন্নতকে জিন্দা করলেন সেই সবটা পাবেন চেষ্টা করা যাবে তো ইনশাআল্লাহ এই মাহফিল থেকে আমি সামারি করছি কথা তো অনেকই বললাম দুটি জিনিস অন্তত আমরা সবাই সংকল্প করে নিয়ত করে যাব। মা বোনরা যারা শুনছেন আপনারা যারা শুনছেন সবাইকে বলছি একটা হলো আজানের জবাব দেওয়ার কথা বলেছি একটা হলো সাবান মাসে বেশি বেশি নফল রোজা রাখার চারটা ছয়টা ভাইর আমার রোজা রাখলে মরে যাবেন না মনে হয় যে সারাদিন না খায় কেমনে থাকলো যারা নিয়মিত নফল রোজা রাখেন তারা জান পানির মতো সোজা কোনো ব্যাপার না আল্লাহ রহমত একটু চেষ্টা করলেই হয় একটু হিম্মত করলেই হয় চেষ্টা করা যাবে তো ইনশাআল্লাহ নিয়ত করা যাবে তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাই আমলের তৌফিক দান করুন